সুপ্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন জামিরা বাজারে চলছে অবরোধ। জামিরা বাজারের নির্বাচিত বারবার বণিক সমিতির সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির মোল্লার উপর সন্ত্রাসীদের গুলি করে হত্যার হুমকির প্রতিবাদে মুখোশধারী সন্ত্রাসীরা জামিরা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদককে হত্যার হুমকির প্রতিবাদে জামিরা বাজার বণিক সমিতির সমস্ত দোকানপাট বন্ধ করে তারা
জামিরা বাজারের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মোল্লার উপর অতর্কিত সন্ত্রাসী হামলা এবং গুলি উঁচিয়ে হত্যার উদ্দেশ্যে আসা সন্ত্রাসীরা ধরা পড়েছে জামিরা বাজার বণিক সমিতিতে। জামিরা বাজার বণিক ভাইয়েরা উৎসুক জনতার ভিড় জামিরা বাজার চৌরাস্তায়।
বলেছি মোল্লার উপর কিছুক্ষণ আগে সন্ত্রাসীদের অস্ত্র উঁচিয়ে হত্যার হুমকি দেওয়ার প্রতিবাদে জামিরা বাজার বণিক ভাইয়েরা সমস্ত দোকানপাট বন্ধ করে তারা বিক্ষোভে ফেটে পড়েছে। সবার একটি দাবি, এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদের গ্রেপ্তারের দাবি। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন জামিরা বাজার বণিক সমিতির চৌরাস্তায় সবাই বিক্ষোভে ফেটে পড়েছে। তার কারণ জামিরা বাজার বণিক সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির মোল্লার উপর এক কিছুক্ষণ আগে সন্ত্রাসীরা চার পাঁচ মুখোশধারী সন্ত্রাসীরা হত্যার হুমকি দেওয়ার প্রতিবাদে চলছে জামিরা বাজার বণিক সমিতির সমস্ত দোকান বন্ধ করে তাদের বিক্ষোভ। সেই বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন। একটু লিড দিয়ে দাও না।
তাকবীর। প্রশাসন জবাব দে, জবাব তোকে দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। প্রশাসন জবাব দে, কবির পারে গুলি কেন? প্রশাসন জবাব দে, কবির কবির পারে গুলি কেন? প্রশাসন জবাব দে, কেন? প্রশাসন জবাব দে, কবির পারে হামলা কেন? প্রশাসন জবাব দে, কবির পারে হামলা কেন? প্রশাসন জবাব দে, কবির পারে হামলা কেন? প্রশাসন জবাব দে।
কবির পরে হামলা কেন? প্রশাসন জবাব দে।
লাইভ হচ্ছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জামিরা বাজারের বারবার নির্বাচিত।